হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৬.২৫ শতাংশের মধ্যে একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, ৬০ স্কুল মোড়, সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, ৬০ স্কুল মোড়। ভিউয়ার্স, এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। দেখেন আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে। এটা আপনার একটা মেন রোড, ২২ ফিটের রাস্তা, রাস্তা হলো ২২ ফিট, সরকারি রাস্তা, সেটেলমেন্ট রাস্তা। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দোকান পজিশন, মার্কেট পজিশন দেখেন, আশেপাশে সব হলো দোকান, আশেপাশে সব দোকান, প্রতিটা বিল্ডিংয়ের নিচে আপনার দোকান করা আছে। হ্যাঁ, তারপর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন প্লটটা দেখাইতেছি। জমির পরিমাণ ৬ শতাংশ ২৫ পয়েন্ট, একবারে এই সেটেলমেন্ট রাস্তার সাথে ভিউয়ার্স। এই দেখেন এখানে সুয়ারেজ লাইন আছে, এই যে সুয়ারেজ লাইন, ঠিক আছে। এই হলো জায়গার সীমানাটা, এটা এই সীমানা, এই সীমানা থেকে আপনার এই সীমানা, ঠিক আছে। আশেপাশে সবই বহুতল ভবনের কাজ চলতেছে, বহুতল ভবনের কাজ চলতেছে। সামনে যে এই দেখেন প্লটটা, এই যে প্লটটা দেখুন, ঠিক আছে, মানে এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত অনেক সুন্দর একটা প্লট ভিউয়ার্স। আশা করি আপনাদের পছন্দ হবে। একবার সেটেলমেন্ট রাস্তার সাথে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা সেটেলমেন্ট রাস্তার সাথে প্লট খুঁজতেছেন, যারা সেটেলমেন্ট রাস্তার সাথে প্লট খুঁজতেছেন, একবার আপনার এই যে শেষ সীমানা, এই যে বাউন্ডারি দেখেন, এই যে বাউন্ডারি, হ্যাঁ, শেষ সীমানা পর্যন্ত। এটা হলো আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড। এখান থেকে গেন্ডা বাস স্ট্যান্ড আপনার ২০ টাকা রিক্সা ভাড়া, আর সাভার বাস স্ট্যান্ড হলো ২০ টাকা রিক্সা ভাড়া। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাভার বাস স্ট্যান্ড এসে অন্ধ মার্কেট বা চৌরঙ্গি মার্কেট থেকে রিক্সা নেবেন, সার স্কুল মোড় চলে আসবেন, ঠিক আছে। দক্ষিণ ডাকসন সার স্কুল মোড়, গেন্ডার কাছাকাছি। এটা কাগজপত্র সব কিছু আপডেট আছে, আপনারা সব যাচাই বাছাই করে নেবেন। আর আমি যে এটা ব্লক করি, সব কিছু জেনে শুনে ব্লক করি, যেহেতু আমার নিজের একটা ব্যবসায়িক লাইসেন্স আছে, তো চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। একবারে মেন রাস্তা ভিউয়ার্স দেখেন, প্রতিটা বিল্ডিংয়ের নিচে আপনার দোকান পজিশন, আপনি এখানে যে কোনো ধরনের হাই রাইজ বিল্ডিং করতে পারবেন, ঠিক আছে, হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। যারা একবার সেটেলমেন্ট রাস্তার সাথে, সরকারি সেটেলমেন্ট রাস্তার সাথে আপনারা জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটা।
খুব সুন্দর একটা পজিশন জমি ভিউয়ার্স, আরসিসি ঢালাই করা। এই যে আপনার ড্রেনেজ সুব্যবস্থা আছে, পৌরসভার ভিতরে ড্রেনেজের সুব্যবস্থা আছে, প্লটের সামনে আপনার ড্রেনেজ, হ্যাঁ, এবং বিদ্যুৎ কারেন্টের কোনো সমস্যা নাই, সামনে বিদ্যুতের খাম্বা টাম্বা সব আছে। তো আপনাদের যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। জমিটা দ্রুত বিক্রি করে দেওয়া হবে, দ্রুত বিক্রি করে দেওয়া হবে। যারা মার্কেট পজিশন যারা খুঁজতেছেন তাদের জন্য জায়গাটা। সবগুলো বহুতল ভবন ভিউয়ার্স, সবগুলো বহুতল ভবন। আপনারা এখনই বাড়ি করলে এখনই রুম ভাড়া দিতে পারবেন। এখানে এক একটা ফ্ল্যাটের ভাড়া হলো আপনার 12 থেকে 14 হাজার টাকা ফ্ল্যাট ভাড়া, 12 থেকে 14 হাজার টাকা প্রতিটা ফ্ল্যাট ভাড়া চলতেছে এখানে। হ্যাঁ, দুই রুমের একটা ফ্ল্যাট সর্বনিম্ন 12 থেকে 14 হাজার টাকা। আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন। জমিটা দ্রুত বিক্রি করা হবে, দ্রুত বিক্রি করা হবে। এই যে আমি 60 স্কুল মোড়ে আসছি, হ্যাঁ, এটাই 60 স্কুল মোড়, এটাই হলো সাভার বাস স্ট্যান্ড রোড। যে কোনো রিক্সা আপনারা এই 60 স্কুল মোড়ে আসতে পারবেন, যে কোনো বাস স্ট্যান্ডে যে কোনো রিক্সা থেকে আসতে পারবেন। আর এটা হলো গেন্ডা বাস স্ট্যান্ড রোড। ঠিক আছে ভিউয়ার্স, আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। কাগজপত্র ব্যাপারে সবাই নিশ্চিত থাকবেন, সম্পূর্ণ 4 পর্চা, পেপার সম্পূর্ণ আপডেট। আপনারা এখানে বহুতল ভবন যারা করবেন, যারা বহুতল ভবন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য জায়গাটা সামনে দোকান করে। আর যদি কেউ টিন সেট করে ভাড়া দেন না, এখনই আপনার এক একটা রুম আপনার 3 থেকে 3.5 হাজার ভাড়া দেওয়া হয়। প্রতি রুমের সাথে যদি আপনার অ্যাটাচ টয়লেট দিয়ে আপনি রুম করেন, 3 থেকে 3.5 হাজার ভাড়া দেওয়া হয়। ভাড়ার ব্যাপারটা হলো আপনার পরিবেশের উপরে, আপনি যেরকম পরিবেশ তৈরি করে দেবেন সেরকমভাবে আপনার ভাড়া হবে। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সরি, জমির দামটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে আমি লিখে দিব, অথবা একটু কষ্ট করে ফোন করে জেনে নেবেন। ঠিক আছে ভিউয়ার্স, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।